এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের ঐতিহ্যবাহী হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত মাসকবি জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো শখের বশত বাসাবাড়িতে পালন করার জন্য, অথবা আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে খুচরা বিক্রি করে থাকেন, অনেকেই গ্রামে গ্রামে বিক্রি করে থাকেন, অথবা আপনারা যারা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে চীনা হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ডিসেম্বরের আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত সুন্দর এবং সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। এবং যে সকল ভাই বোনেরা বিভিন্ন সময়ে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো সংগ্রহ করতে চেয়ে থাকেন, আপনারা চীনা হাঁসের ধবধবে সাদা বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন চীনা হাঁস সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় বাসাবাড়ির ছাদ আপনার পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে অথবা পানির উপরে মাচা করে আবদ্ধ অবস্থায় পালন করা যায়। তাই অত্যন্ত চড়া দামে বাজারে চীনা হাঁসের মাংস বিক্রি করে দ্রুত স্বাবলম্বী হওয়া যায়। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি ছোট্ট পরিসরে অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরিবারের সাথে থেকেই একটি হাঁস খামার করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদের পছন্দের শীর্ষে থাকা উচিত অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। কারণ চীনা হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। কারণ চীনা হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হয়, বাংলাদেশের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে আছে। তাই বাজারে অত্যন্ত চড়া মূল্যে চীনা হাঁসের মাংস বিক্রি করা যায়। এবং সবথেকে বেশি যে সুবিধাটা আপনারা পাবেন, শীতের মৌসুমে চীনা হাঁস পালন করে সর্বাধিক যে সুবিধাটা আপনারা পাবেন সেটা হচ্ছে চীনা হাঁসের যে প্রাকৃতিক খাবারটা, যেমন বাঁধাকপি, এই বাঁধাকপিটা চীনা হাঁস কিন্তু প্রচুর পরিমাণ খেয়ে থাকে। তাই শীতের মৌসুমে যেহেতু বাঁধাকপিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই সূত্রে শীতের মৌসুমে চীনা হাঁস পালনের খাবারের খরচ একবারে কমে যায়। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, শীতের মৌসুমে বিভিন্ন সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারিতে সংগ্রহ করে হোম ডেলিভারি নিতে পারেন।